আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, ছেলে বা মেয়ে বশীকরণ পরীক্ষিত একটি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই বশীকরণটি যার উপর প্রয়োগ করবেন সে পাগল হয়ে যাবে, সে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য সে থাকতে পারবে না, সে অস্থির হয়ে থাকবে সব সময়ের জন্য। কখন আপনার সঙ্গে দেখা করতে পারবে, কখন আপনার কাছে আসতে পারবে, সেই ভাবনায় তাই অস্থির হয়ে থাকবে সব সময়ের জন্য। এটি পরীক্ষিত। আর এই নকশাগুলো অনেক তরিকায় কাজ করা যায়। আমি একটি তরিকা আপনাদের বলে দিতেছি, এটি আপনারা করুন, ইনশাল্লাহ বশীকরণ কাকে বলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে যে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা তিনটা লিখবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা সূরজ ওঠার কিছুক্ষণ পর আপনারা তিনটা নকশা লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন করো। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে তাবিজে ভরাইবেন। তিনটা তাবিজে ভরে একটি তাবিজ আপনারা নদীতে নিক্ষেপ করে দেবেন, একটি তাবিজ আপনারা গাছে ঝুলাই দেবেন, আর একটি তাবিজ আপনারা চলাচলের পথে গেড়ে দেবেন। তারপর দেখেন বশীকরণ কাকে বলে। সে আপনাকে এক মুহূর্তের জন্য না দেখতে পারলে থাকতে পারবে না, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। এটা পরীক্ষিত, আপনারা করে দেখুন, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।